সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube channel এবং ফেসবুক পেজে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা যারা দশম শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের তিন তিনটি পরীক্ষা দিতে হবে। একটি হচ্ছে হাফ ইয়ারলি পরীক্ষা, তারপরে প্রি বোর্ড পরীক্ষা এবং বোর্ড ফাইনাল পরীক্ষা। তো তোমাদের মাঝে আজ যে বিষয়টা তুলে ধরতে চাইছি সেটা তোমাদের প্রি বোর্ড, বোর্ড ফাইনাল এবং হাফ ইয়ারলি পরীক্ষাতেও কাজে আসবে। তো এখানে কি রয়েছে দেখো, শব্দগুলির একটি করে উদাহরণ দাও। তোমাদের উদাহরণ আসবে বা সঠিক উত্তর আসবে, ঠিক আছে? তো এগুলি থেকে আসবে। তবে এখানে দেখো তোমাদের কিছু বিষয় অজানা থাকতে পারে, যেমন তোমাদের যে সিলেবাস রয়েছে বাংলা গ্রামারগুলির শব্দের প্রকারভেদ রয়েছে, বাংলা শব্দের উৎসগত শ্রেণীবিভাগ রয়েছে, ধাতু প্রত্যয় ও শব্দ প্রত্যয় রয়েছে, সমাসের পূর্ণাঙ্গ আলোচনা রয়েছে, তারপরে বাক্য পরিবর্তন এগুলি রয়েছে, ঠিক আছে? তো এখানে সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ রয়েছে, বাগধারা রয়েছে। তো কিছু কিছু নতুন এখানে রয়েছে যেগুলি তোমরা পড়ো না, এগুলি অবশ্যই পড়তে হবে। একটি বা দুইটি আসে সঠিক উত্তর কিংবা উদাহরণ দেওয়ার ক্ষেত্রে। তোমাদের বাংলা গ্রামারের একটু পরিবর্তন এনেছে যে প্রতিটির ক্ষেত্রে অথবা রয়েছে। তোমরা যদি সিলেবাসটা একটু ভালো করে দেখো বুঝতে পারবে। তো এখানে দেখো প্রকৃতি প্রত্যয়, এখানে প্রত্যয় থেকে এসেছে। নিত্য সমাস পড়াটা অন্যগ্রাম গ্রামান্তর, এটা সমাস থেকে এসেছে। তারপরে তদ্ধিত প্রত্যয়, হ্যাঁ, যৌগিক স্বরধ্বনি, তো এটা কোথা থেকে আসলো? তো এটা শব্দের প্রকারভেদ রয়েছে এটা থেকে। দেখো অর্থের প্রসার, হ্যাঁ, এগুলি অর্থ সংকোচ, কৃত প্রত্যয়, অযোগবাহ বর্ণ, হ্যাঁ, কিছু কিছু তোমরা এগুলি শিখুনি। অনুজ্ঞাবাচক বাক্য, যুগরূঢ় শব্দ, মৌলিক শব্দ, শব্দদ্বৈত শব্দ, হ্যাঁ, তারপরে রূপকর্মধারয় সমাস, সমাস তো তোমরা পড়বেই। তারপরে রয়েছে যৌগিক বাক্য, বাক্য পরিবর্তন থেকে এটা আসবে। তো বিশেষ করে আমি বলতে চাইছি তোমাদের জন্য যে এখানে রয়েছে অযোগ্যবাহ বর্ণ, তারপর অনুজ্ঞাবাচক বাক্য, শব্দদ্বৈত, এগুলি কিন্তু তোমরা পড়োনি, তোমরা এগুলি অবশ্যই পড়বে। তোমাদের যে গ্রামারের সিলেবাস শব্দের প্রকারভেদ এই অধ্যায়টা থেকে, এটা থেকে কিন্তু এক বা দুইয়ের আসে। তোমাদের 2025 কিংবা 24-এর যদি ফাইনাল প্রশ্নটা দেখো তাহলে বুঝতে পারবে। বিশেষ করে 2025-এর প্রশ্নটা দেখবে, গ্রামারের সঠিক উত্তরটি বাছাই করে দেখবে। এখানে রয়েছে বই টই, এটা সঠিক উত্তর নির্বাচন করে, এটা কি শব্দদ্বৈত শব্দ না অনুকার শব্দ, হ্যাঁ, এমন রয়েছে একটা। তার জন্য বলি তোমরা এই অধ্যায়টার উদাহরণগুলি কিছু শিখবে, অনুকার শব্দ, অর্থের প্রসার, শব্দদ্বৈত, এগুলি পড়ে নেবে। তো এখানে কিছু 2026-এর জন্য উদাহরণ তোমাদের মাঝে তুলে ধরা হয়েছে। হ্যাঁ, দেখো পাশে মাধ্যমিক পরীক্ষা 2020, তারপরে রয়েছে 2019, হ্যাঁ, 2023, 18 এমন প্রশ্ন এসেছে। দেখো অনুজ্ঞাবাচক বাক্য মন দিয়ে পড়াশোনা করবে, এটা মাধ্যমিক পরীক্ষা 2018-23-এ এসেছে। তো আরও 2019-এ দেখো তৎসম শব্দ, তো তোমরা এটা শব্দ ভাণ্ডার থেকে পড়ে নেবে। তো তোমাদের ভালো মার্কগুলি পাওয়ার জন্য গ্রামারের জন্য কী কী পড়বে, তো তাহলে বললাম যে শব্দের প্রকারভেদ থেকে কিছু পড়ে নেবে। তারপরে বাংলা শব্দের উৎসগত শ্রেণী বিভাগ, এটা আলাদাভাবে পড়া আসবে দুই রকমের অথবা দিয়ে, হ্যাঁ, উৎসগত শ্রেণী নির্ণয় করো, তারপরে উত্তরটা দিয়ে দিল, তারপরে এটা কোন শব্দের লিখো, উদাহরণ দাও, এভাবে আসতে পারে। তো সমাস, তারপরে আছে সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ বাগধারা, ঠিক আছে, আর পাঠ্যাংশের ব্যাকরণ রয়েছে। তো তোমাদের এই শব্দগুলির একটি করে উদাহরণ এটা পেজটা তো পড়বে এবং আমার এই আলোচনাগুলির থেকে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এমন ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, always by the side of the students. Thank you.